দেখতে দেখতে আরও একটি টি-টোয়েন্টি বিশ্বকাপ শুরু হয়ে গেল। ওয়েস্ট ইন্ডিজ ও যুক্তরাষ্ট্রে অনুষ্ঠিত হচ্ছে টি-টোয়েন্টি বিশ্বকাপের নবম আসর। এবারের আসরে রেকর্ড বিশটি দল অংশ নিচ্ছে। দু থেকে দু হাজার বাইশ সাল পর্যন্ত মোট একুশটি দল বিশ্বকাপ খেলেছে। টি-টোয়েন্টি বিশ্বকাপে সবচেয়ে বেশি ম্যাচ জয়ের রেকর্ড গড়েছে শ্রীলঙ্কা। দু হাজার চোদ্দ সালের চ্যাম্পিয়ন হওয়া দলটি টি-টোয়েন্টি বিশ্বকাপে একান্নটি ম্যাচ খেলে একত্রিশটিতে জয় পেয়েছে, হেরেছে উনিশটিতে, টাই একটি। দু হাজার নয় সালের টি-টোয়েন্টি বিশ্বকাপে চ্যাম্পিয়ন হয় পাকিস্তান ক্রিকেট দল। সাবেক বিশ্ব চ্যাম্পিয়নরা টি-টোয়েন্টি বিশ্বকাপে মোট সাতচল্লিশটি ম্যাচ খেলে আঠাশটিতে জয় পেয়েছে, হেরেছে আঠারোটিতে, টাই একটি। ভারত দু হাজার সাত সালের টি-টোয়েন্টি বিশ্বকাপের প্রথম আসরে চ্যাম্পিয়ন হয়। তারা এ পর্যন্ত চুয়াল্লিশটি ম্যাচ খেলে সাতাশটিতে জয় পেয়েছে, হেরেছে পনেরোটিতে, একটি টাই। দু হাজার একুশ সালের চ্যাম্পিয়ন অস্ট্রেলিয়া টি-টোয়েন্টি বিশ্বকাপে চল্লিশটি ম্যাচ খেলে জিতেছে পঁচিশটিতে, হেরেছে পনেরোটিতে। দু হাজার দশ ও দু হাজার বাইশ সালে চ্যাম্পিয়ন হয় ইংল্যান্ড ক্রিকেট দল। ইংল্যান্ড আর দক্ষিণ আফ্রিকা টি-টোয়েন্টি বিশ্বকাপে চুয়াল্লিশ ও চল্লিশটি করে ম্যাচ খেলে চব্বিশটি ম্যাচে জয় পেয়েছে। নিউজিল্যান্ড ক্রিকেট দল টি-টোয়েন্টি বিশ্বকাপে বিয়াল্লিশটি ম্যাচ খেলে তেইশটিতে জিতেছে, হার সতেরোটিতে, টাই ম্যাচ দুইটি। দু হাজার বারো ও দু হাজার ষোলো সালে ড্যারেন স্যামির নেতৃত্বে টি-টোয়েন্টি বিশ্বকাপে চ্যাম্পিয়ন হয় ওয়েস্ট ইন্ডিজ। তারা উনচল্লিশটি ম্যাচ খেলে জিতেছে উনিশটিতে, হার আঠারোটিতে, একটি টাই, একটি ম্যাচ পরিত্যক্ত। এছাড়া বাংলাদেশ ও নেদারল্যান্ডস ক্রিকেট দল টি-টোয়েন্টি বিশ্বকাপে নয়টি করে ম্যাচে জয় পেয়েছে। জিম্বাবুয়ে জিতেছে আটটি ম্যাচ। টি-টোয়েন্টি বিশ্বকাপে সাতটি করে ম্যাচে জয় পেয়েছে আফগানিস্তান ও আয়ারল্যান্ড ক্রিকেট দল। স্কটল্যান্ড পাঁচটি, নামিবিয়া চারটি, নেপাল আর ওমান দুটি করে ম্যাচে জয় পেয়েছে। হংকং ও সংযুক্ত আরব আমিরাত একটি করে টি-টোয়েন্টি বিশ্বকাপে ম্যাচ জিতেছে। তবে কেনিয়া ও পাপুয়া নিউগিনি টি-টোয়েন্টি বিশ্বকাপে একটি ম্যাচেও জয়ের স্বাদ পায়নি।